তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। যেদিকে তাকাই শুধু দেখি আমি, যেদিকে তাকাই শুধু দেখি আমি, তব অনুদান, তব অনুদান, তব অনুদান, তব অনুদান। সবুজ ঘেরা এই পৃথিবীটা দেখলে মনে পড়ে তোমার কথা। সবুজ ঘেরা এই পৃথিবীটা দেখলে মনে পড়ে তোমার কথা। তুলনা শুধুই তুমি, তোমার তুলনা শুধুই তুমি, তোমার দয়া সে তো হলো অফুরান। তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। যেদিকে তাকাই শুধু দেখি আমি, তব অনুদান, তব অনুদান, তব অনুদান, তব অনুদান। ডানা মেলে পাখি ওড়ে তোমার নামে, নদী বহে নিরবধি তোমারই নামে। ওই আকাশ জমিন তুমি করিলে সৃজন, প্রিয়তম নেই কেহ তোমার মতন। আকাশ জমিন তুমি করিলে সৃজন, প্রিয়তম নেই কেহ তোমার মতন। তোমার সিফাত গাওয়া শেষ হবে না, তোমার সিফাত গাওয়া শেষ হবে না। তুমি রহমান গো মহামহিয়ান। তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। এদিকে তাকাই শুধু দেখি আমি, তব অনুদান, তব অনুদান, তব অনুদান, তব অনুদান।